নমস্কার, আমি অয়নী পাঠক। আমি ক্লাস এইটে পড়ি, বাগড়াহাট উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী এবং OUR TUTORIAL coaching সেন্টারে আমি পড়ি। দুই থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বর্গ এবং দুই থেকে পনেরো পর্যন্ত বর্গমূল বলছি। বর্গ দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, পাঁচ স্কোয়ার পঁচিশ, ছয় স্কোয়ার ছত্রিশ, সাত স্কোয়ার উনপঞ্চাশ, আট স্কোয়ার চৌষট্টি, নয় স্কোয়ার একাশি, দশ স্কোয়ার একশো, এগারো স্কোয়ার একশো একুশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার একশো উনসত্তর, চোদ্দো স্কোয়ার একশো ছিয়ানব্বই, পনেরো স্কোয়ার দুশো পঁচিশ, ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন, সতেরো স্কোয়ার দুশো উননব্বই, আঠেরো স্কোয়ার তিনশো চব্বিশ, উনিশ স্কোয়ার তিনশো একষট্টি, কুড়ি স্কোয়ার চারশো, একুশ স্কোয়ার চারশো একচল্লিশ, বাইশ স্কোয়ার চারশো চুরাশি, তেইশ স্কোয়ার পাঁচশো উনতিরিশ, চব্বিশ স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, পঁচিশ স্কোয়ার ছশো পঁচিশ, ছাব্বিশ স্কোয়ার ছশো ছিয়াত্তর, সাতাশ স্কোয়ার সাতশো উনতিরিশ, আঠাশ স্কোয়ার সাতশো চুরাশি, উনত্রিশ স্কোয়ার আটশো একচল্লিশ, তিরিশ স্কোয়ার নশো স্কোয়ার নশো একচল্লিশ, বত্রিশ স্কোয়ার হাজার চব্বিশ, তেত্রিশ স্কোয়ার হাজার উননব্বই, চৌত্রিশ স্কোয়ার এগারোশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ স্কোয়ার বারোশো পঁচিশ। বর্গমূল দুইয়ের কিউ আট, তিনের কিউ সাতাশ, চারের কিউ চৌষট্টি, পাঁচের কিউ একশো পঁচিশ, ছয়ের কিউ তিন দুশো ষোলো, সাতের কিউ তিনশো তেতাল্লিশ, আটের কিউ পাঁচশো বারো, নয়ের কিউ সাতশো উনতিরিশ, দশের কিউ হাজার, এগারোর কিউ এক তেরোশো একতিরিশ, বারোর কিউ সতেরোশো আঠাশ, তেরোর কিউ একুশশো সাতানব্বই, চোদ্দোর কিউ সাতাশশো চুয়াল্লিশ, পনেরোর কিউ তেত্রিশশো পঁচাত্তর। Thank you.